কারণ যে 35,000।
35,000। বুঝছি। খরচ
5 লক্ষ টাকা ফুরিয়ে গিয়েছে, বুঝেছেন? এখন বেচা কিনা শেষে যাই লাভ হবে, লাভও আছে লসও আছে ভাই।
বুঝছি। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে বাংলা কৃষক কৃষির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসেছি পার্বতীপুর আমের চারা বাজার, ঝিনাইদহ। এখানে দেখাবো আপনাদের শুধু পানের বাজার। দেখেন এখানে পানের বাজার, শুধু পান আর পান। ভাই সালাম আলাইকুম।
ওখানে বাজারে তো কিনা হয়, মনে করেন যে 100 টাকা, মনে করেন এক 10টা বাড়তি কি 15টা বাড়তি বিক্রি হয়।
কিনা হয় হ্যাঁ, এটা আপনাদের বাজারের নামটা কি?
পার্বতীপুর আমের চারা।
পার্বতীপুর আমের চারা।
পানহাট।
তো এখানে আপনি কি খিলি পান এগুলো এভাবে বানছেন?
এগুলো আমাদের পাকা পান।
পাকা পান কোথায় যাবে?
এখানেই ওই যে অর্ডার আছে আমাদের।
অর্ডার আছে? হ্যাঁ। ও আপনার ঢাকা চিটাগাং দেন না? না, ওই এখানে বাজার ধরেন।
না না, আমরা
ও স্থানীয় বাজার। আপনি কি গৃহস্থ?
ওই গৃহস্থ ব্যাপারী সবই করি।
সবই করেন। তো এখানে পানগুলো কোথায় দেন আপনারা?
এরা এই যে ব্যাপারী,
এরা ব্যাপারী, এরা কোথায়,
আমরা নেত্রকোনা দিই,
এই যে এরা এরা
কোন জায়গায় নেন?
নেত্রকোনা, নেত্রকোনা।
নেত্রকোনা। ও তো কি দরে কিনেন, কি দরে মানে কিভাবে?
এখন এখান থেকে কিনে দিই, ওখান থেকে বিক্রি হয়।
ও যেটা আমি হয় ব্যবসা
জি,
ওই লসও হয় বেশিও হয়।
করেন।
এ ভাই কয়টা দাম হইলো?
ওই
ও তো বাইরে থেকে কত কত করে কিনলেন?
এখান থেকে কিনলাম আর সেখান থেকে কিনলাম।
ওই 10 টাকা পড়ে গেছে এখন।
কোথার থেকে এক বেলা খরচ বিক্রি মানে এক এক বোঝা মানে একদম 20-35
ও তো এটা কোথায় যাবে? চিটাগাং।
রেগুলারই চলে, মানে 6 মাস চলে।
ও
আর মনে করেন যে এখন যে বাজারে টাকা তো হইলোই কালকে।
ও
আজকে যাবে ধরেন চিটাগাং যাবে, কুমিল্লার ভিতরে যাবে, ওই তোমার টেকনাফের ওইদিকে যাবে, বিভিন্ন জায়গায় যাবে।
হুম, বিভিন্ন জায়গা যাবে। তো এখানে কি এটা কি করতেছেন? এটা রশি দিয়ে?
এই রসুন দিয়ে বান্ডিলগুলো বানতে হয় তো 1000-1200 পর্যন্ত দিয়ে বানতে হয় এগুলো।
হ্যাঁ। ও 1200 কি ফোন?
ফোন দিয়ে তো বানতে হয়, বড় করে বানতে হয়।
ও বড় করে বানতে হয়, এটা ট্রাকে নিয়ে যাবো।
হ্যাঁ, ট্রাকে নিয়ে যায়।
ওকে, সালাম আলাইকুম। এখানে পান বিক্রি করতেছে, দেখেন এটা ওই ফোন হিসাবে। এটা কি বেচা হয়ে গেছে ভাই? হ্যাঁ,
50 টাকা দিয়ে দিস তোমার। 55 দাম আছে, 50 পঞ্চান্ন। বললাম 50 দিয়ে দিলাম, তাও ভাল লাগবে না।
এখানে পান বিক্রি করতেছে। ভাই আপনি কি চাষি?
যে কলিজা তাইলে তার মাথা
হ্যাঁ, তো এটা ইয়া কি হিসাবে বিক্রি করতেছেন?
সত্যি কথা, তার মাথায় আর কোনো কাজ করেনি।
ফোন হিসেবে। এখানে কত ফোন?
হ্যাঁ, 37 ফোন। তুই কত কত বেশি বেচার আশা আছে? 25 টাকা। ও আচ্ছা,
না না, আমি দেবো না, আমি দেবো না ভাই।
এখানে পান বিক্রি হইতেছে।
না না, আমি দেবো না ভাই।
কত বলা হয়েছে?
টানিস না ভাই, আমি দেওয়ার জন্য নিয়ে আসছি।
100 ফোন,
দামে দামে না হলে আমি দেবো না।
140 বলছে, দিতেছে না।
হবে না ভাই। আরে না, সবাই দিদি, আরে না, আবার সবাই বললি সবাই দিদি না, আমার চাষি হোক আছে, আমি দেবো না। না না না, আমি দেবো না ভাই, আমি দেবো না। আচ্ছা, না হলে এবার আমি দিয়ে যাবো করলাম কি? না না, ওরম দেবো।
এ আপনার কি পানের ব্যাপারই? হ্যাঁ, এটা পানগুলা এখান থেকে নিয়ে কোথায় যাবে?
এখান থেকে চিটাগাং যায়, কুমিল্লা যায়, বিভিন্ন অঞ্চলে।
বিভিন্ন অঞ্চলে যায়। তো এই রশি দিয়ে এটা কি করতেছেন?
রশিদে বাঁধতে হবে।
মানে কত ফোন বানবেন এখানে? 1000 ফোন। ও, বড় করেই বানবেন আর কি। ও, এভাবে 1000 ফোন হিসাবে যায়। দেখা যাক, এগুলো সব পান ওরা কিনছে খুচরা বাজার থেকে, খুচরা বাজার থেকে কেনা হয়েছে। এটা কি?
এটা হচ্ছে হরিণাকুণ্ড উপজেলা পার্বতীপুর গ্রাম।
হ্যাঁ, তো এখানে কত এই আপনারা কিভাবে কিনেন? ব্যাপারী আপনারা?
জি, আমরা ব্যাপারী, পান্ডা যায় হচ্ছে রংপুর।
ও, তো এই কিভাবে কিনেন বা কিভাবে বেচেন? এটা কোন জায়গায় যাবে?
এইগুলো আমরা আড়তদার থাকে রংপুরের, আমরা এখান থেকে কিনে দিই, তারা টাকা পাঠায়, সেইটা আর কি আমরা খরচ দেয়, সেই খরচ আমাদের থাকে আর বাদ বাকি তাদের লাভ লস থাকে।
বুঝছি, এই এতটুকুই।
এইটুকু।
ওকে, আপনি আনছেন?
জি,
এটা কত মন আনছেন? কত ফোন?
এটা মনে করেন 700 মণ।
700 ফোন। আপনার কত ইয়েতে আছে, কত বিঘে আছে পানে ফোন?
বড় বড় 3 বিঘা আছে।
3 বিঘে আছে। তো এটা কি ডেলি এইভাবে 700 মন করে ফোন করে আসেন, আনেন?
হ্যাঁ, ডেলি ডেলি
ডেলি আনেন এভাবে 700 মন। তো এইভাবে কতটুকু কত দিন বেচা সম্ভব?
মনে করেন 30-40 হাজার এমন সিজনে।
না না, আমি ওইটা বলি না, আমি বলছি কতদিন পর্যন্ত এটা বেচবেন?
এটা মনে করেন চলবে আপনার চৈত মাসের শেষ, বৈশাখে শেষ হবে 3 মাস।
চৈত মাসের শেষ, বৈশাখ মাস, প্রায় 2-3 মাস চলে। তো এখানে কত টাকা বেচার ইচ্ছে আছে? কত টাকা বেচবেন?
আজকে মনে করেন যে 35,000।
35,000। বুঝছি। খরচ বরচ থাকে লাভ হবে?
লাভ তো আপনার মনে করেন যে 5 লক্ষ টাকা ফুরিয়ে গিয়েছে, বুঝেছেন? এখন বেচা কিনা শেষে যাই লাভ হবে লাস্টে যাই, হয়তো শেষ হয়নি।
5 লক্ষ। এটা কি লাভবান ব্যবসা?
লাভও আছে লসও আছে ভাই,
বুঝছি, দুটোটা।
দুটো।
60 টাকা দিয়ে গরু গোস্ত দিয়ে ভাত খাবো।
গরু গোস্ত দিয়ে ভাত খাবেন।
ভাই, এই লোকের
ভাইকে কাকা কি বলেন?
না, কাকা বলতেছে আপনি গরু গোস্ত দিয়ে ভাত খাবেন।
হ্যাঁ, জি।
গরু গোস্ত কত কত করে এখন চলে?
ও এখন 650 টাকা বলে বল পাওয়া যায়।
ও, ওগুলা কি ইয়া দামড়া না ওই?
সব আইডি, সব আইডি আর বকর।
ও।
ভাই, আইডিয়া করে এখন দেবোই হয় না। আর ঢাকায় পানি দিয়ে ডুবে ডুবে 750 টাকা কেজি বলে 1000 টাকা কেজি পড়ে।
বিদায় করেন।